আসসালামু আলাইকুম। জমিয়তে উলামায়ে বাংলা Furfura শরীফ পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন রাজ্যের মানুষের কাছে আবেদন, বর্তমান পরিস্থিতিতে ওয়াকফ বিলের যে আইনি পরিবর্তন করতে চাইছে, যা আমাদের মুসলিম পার্সোনাল ল বিরোধী, শরীয়তে আইনি বিরোধী, আগামী দিনে যদি আইন প্রণয়ন হয় তাহলে সারা দেশের ওয়াকফ সম্পত্তির মধ্যে মাদ্রাসা, মসজিদ, মক্তব, ইসালে সওয়াব, বিভিন্ন সামাজিক কাজ, বিভিন্ন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে ব্যবস্থা, সেগুলো সব আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাবে। কারণ আমরা ইবাদত করি, নামাজ, রোজা, হজ, এগুলো আমরা যতদিন বেঁচে থাকবো ততদিনই করতে পারবো। কিন্তু ওয়াকফ এমন একটা ইবাদত যেটা আমরা মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে তার বিনিময় পেতে থাকি। এবং এই ওয়াকফ আইনে হস্তক্ষেপ করা মানে ইসলামের বিধানের উপরে, শরীয়তের বিধানের উপর হস্তক্ষেপ হচ্ছে। এই কুচক্রকে আটকানোর জন্য ইতিমধ্যেই সারা দেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন সংগঠন, সংগঠনের নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ পথে নেমেছেন, তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। ও সেক্ষেত্রে যারা নেতৃত্ব দিচ্ছেন মুসলিম পার্সোনাল ল বোর্ড, এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে আমাদের দেশের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন শহরে কনভেনশন হচ্ছে, প্রতিবাদ সভা হচ্ছে, মানুষকে সজাগ করে তোলার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যেই কলকাতার বুকে বিরাট কনভেনশন হয়ে গিয়েছে, যেখানে কলকাতা সহ আশেপাশে শহরে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল। একটাই বার্তা, আপনার সাধারণ মানুষ প্রত্যেকেই দায়িত্ব নিতে হবে, এগিয়ে আসতে হবে এই বিলকে আটকানোর জন্য, এই বিলকে কার্যকরী করতে না দেওয়ার জন্য। কারণ এই বিলের সঙ্গে আমাদের দ্বীনি সম্পর্ক, ইসলামী সম্পর্ক, শরীয়তি সম্পর্ক আছে। শুধু তাই নয়, যেটা আমাদের সাংবিধানিক অধিকার, যেটা আমাদের গণতান্ত্রিক অধিকার, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দেশ এই ভারতবর্ষ, বিশ্বের বৃহত্তম ধর্মনিরপেক্ষ দেশ এই ভারতবর্ষ, যেখানকার সংবিধানে লেখা আছে যে যার ধর্মের মৌলিক বিষয়গুলোর উপরে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, স্বাধীনভাবে সেটাকে তার বাস্তবায়ন করতে পারবে।
দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে, দেশকে প্রগতির পথে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে সব মানুষ, সব সম্প্রদায়, সব ধর্মের, সব বর্ণের মানুষ একত্রিত হয়ে যে লড়াই হয়ে আসছে, সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে তা আজ অব্যাহত আছে। কিন্তু সংবিধানে স্বীকৃতি দিয়ে গেছে ভারতে বসবাসকারী বিভিন্ন ধর্মের মানুষ তার ধর্মীয় রীতিনীতি মর্যাদার সঙ্গে পালন করবে, ধর্মীয় বিধিবিধান অনুযায়ী তারা জীবনযাপন করবে। ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফের নিয়ম কানুন, ওয়াকাফের আইন আমাদের মুসলিম ধর্ম আইনের মধ্যে একটা পড়ছে, সেই জায়গাটায় হস্তক্ষেপ করতে চাইছে। তাই সকলে প্রতিবাদ করুন। এই কেন্দ্রীয় সরকারের এই ভাবনাকে ধূলিসাৎ করে দিতে হবে। মনে রাখবেন, ইতিহাস বলছে আমরা যদি ঠিক থাকতে পারি, আমরা যদি লড়াই ইমানি লড়াই করতে পারি, আমাদের আটকানোর কেউ থাকবে না। কারণ এক হাজার সুসজ্জিত ইসলাম বিরোধী মানুষ ইসলামকে ধ্বংস করার জন্য এসেছিল, সেখানে মাত্র তিনশো তেরো জন অস্ত্রশস্ত্রবিহীন মানুষ তাদেরকে পরাজিত করে জয়ী হয়েছিল। তার একটাই কারণ, এই তিনশো তেরো জনের মধ্যে এরা ছিল খোদা প্রেমী, এরা ছিল রসুল প্রেমী, এদের হৃদয়ে শরীয়তের মশাল জ্বলছিল, তাই তাদেরকে আটকাতে পারেনি। আজ তো সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষের হৃদয়ে শরীয়তের ইসলামের মশাল দাও দাও করে জ্বলছে। আমরা এই ক্ষেত্রে যদি আমাদের এই দাবিকে, আমাদের এই অধিকারকে আমরা অক্ষুণ্ণ রাখতে রাখতার জন্য আল্লাহর উপর ভরসা করে নিজের স্বচ্ছতার সঙ্গে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের কেউ আটকাতে পারবে না। এদেশ শান্তির দেশ, এই ভারতবর্ষ সম্প্রীতির দেশ, এই পশ্চিমবাংলা সম্প্রীতির বাংলা, ধর্মনিরপেক্ষতার বাংলা। এখানে মসজিদ থাকবে, মন্দির থাকবে, গির্জা থাকবে, সন্ধ্যাবেলায় আজান হবে, পূজা হবে, ঘন্টা বাজবে। এটাই আমাদের পারস্পরিক ঐতিহ্য। সারা ভারতবর্ষের এই ঐতিহ্যকে ধ্বংস করার প্রক্রিয়া যদি আমরা আটকাতে না পারি, আগামী দিনে আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে যে শান্তি শৃঙ্খলা, একে অপরের সঙ্গে মিলেমিশে আছি, সেইখানে একটা ভালো সমস্যা তৈরি হবে। তা আসুন সকলে মিলে আমরা তীব্র প্রতিবাদ করি, যাতে এই বিল কার্যকরী না হতে পারে। সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়তে উলামা বাংলা, Furfura শরীফ।